আমি এখন আসছি সিরাজ শাহর আস্তানায়, এটা নারায়ণগঞ্জে মাজার শরীফ। এটা মূল মাজার শরীফ। এপাশে হচ্ছে মহিলাদের এবাদতের জায়গা। এটা হচ্ছে দরবার শরীফ।
হুম।
এটা যেখানে আসছি এটা হচ্ছে আলহাজ সৈয়দ খাজা শাহ মোহাম্মদ সিরাজুল ইসলাম আল কাদরি আল চিস্তি, ওনার মাজার শরীফ এখানে। আর এপাশে হচ্ছে দরবার শরীফ। উনি একজন আলেম ছিলেন। খুব সুন্দর, খুব চমৎকার এই মাজার শরীফটি, ডিজাইন প্রতিটা জায়গা। এটা হচ্ছে দরবার শরীফ। এই পাশেও অনেক জায়গা আছে। তবে মাজারটি সিরাজ শাহর আস্তানা নামেই পরিচিত। এখানে হচ্ছে আহ ওরস মোবারক যখন হয় তখন হচ্ছে এই জায়গাটায় হচ্ছে আহ আয়োজনটা থাকে সবার, এবং বেশ অনেক বড় জায়গা নিয়ে আহ সিরাজ শাহের আস্তানা। ভালো লাগছে। আসলে আমাদের এই উপমহাদেশে ইসলাম ধর্মটাকে নিয়েই আসেন হচ্ছে পীর আউলিয়ারা। তো পীর আউলিয়াদের প্রতি ইসলামিক ধর্মের যারা অনুসারী তাদের একটা সম্মান সবসময় আসে। তো অনেকেই এখানে আসেন আহ পীর আউলিয়াদের কবর জিয়ারত করতে, তাদের প্রতি সেই শ্রদ্ধা ও ভালোবাসাটা জানাতে।
এখানে সবসময় আর কি হয়তো উঠতে দেয় না, এখানে একটা ব্যারিকেড দিয়ে রাখা, বা মাঝে মাঝে বা যখন সময় হয় তখন হয়তো খুলে দেয় এটা। এখানে এসে দোয়া করা বা আল্লাহকে স্মরণ করা, ওনাদের প্রতি শ্রদ্ধা জানানো, ভালোবাসা জানানো, এই এটা তো আমাদের একটা দায়িত্ব, কারণ আমাদের এই উপমহাদেশে ওনারাই ইসলাম ধর্মকে নিয়ে এসেছেন। যাই হোক, আপনারা যদি কখনো সময় পান নারায়ণগঞ্জে সিরাজ শাহর আস্তানায় আসবেন, এখানে একটু সময় কাটাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।